মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত এবং নীতির গুরুত্ব অপরিসীম সঠিক নীতি অনুসরণ করলে জীবনের মান উন্নত হয় আর ভুল নীতি আপনাকে বিপদে ফেলতে পারে নিচে কিছু মূল্যবান নিয়ম এবং জীবন ব্যবস্থা উল্লেখ করা হল যা আপনাকে জীবনের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে এক নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না নিজেকে বড় করে তুলে ধরা আত্মবিশ্বাস নয় অহংকার এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে বিনয়ী এবং নম্র আচরণ মানুষের মন জয় করার চাবিকাঠি দুই ভুল স্বীকার করুন এবং থ্যাংক ইউ প্লিজ এই সব বিনয়ী শব্দগুলো ব্যবহার করুন ভুল স্বীকার করা দুর্বলতা নয় বরং আত্মজ্ঞান এবং সাহসিকতার পরিচয় ছোট ছোট কথাগুলো যেমন ধন্যবাদ বা অনুগ্রহ করে মানুষকে সম্মানিত করে এবং সম্পর্ককে উন্নত করে তিন নিজের গোপন কথা কাউকে বলবেন না গোপন বিষয় শেয়ার করা ঝুঁকিপূর্ণ কাউকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে সব সময় সতর্ক থাকুন অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় ঝাঁপ দেবেন না অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে জ্ঞান এবং অভিজ্ঞতা সঞ্চয় করুন এবং বাস্তবে ওই ব্যবসায়ীদের সাথে মিশে তার দোকানে বসে তার সবগুলো পর্যবেক্ষণ করুন পাঁচ পর্নোগ্রাফিতে আসক্ত হবেন না পর্ণ আসক্তি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘ মেয়াদে আপনার আত্মবিশ্বাস সম্পর্ক এবং মনস্তাত্ত্বিক স্থিতি নষ্ট করে দেয় ছয় পরচর্চা করবেন না যে অন্যের নিন্দা করে সে আপনার পিছনেও আপনার নিন্দা করবে নিজের সময় এবং মানসিক শান্তি নষ্ট না করে ইতিবাচক কাজে মনোযোগ দিন সাত গাধার সাথে তর্ক করবেন না তর্কের শুরুতেই সে আপনাকে তার স্তরে নামিয়ে আনবে এবং আপনাকে অপদস্থ করবে তাই যুক্তিহীন তর্ক এড়িয়ে চলুন আট কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না যদি কাজ ফেলে রাখেন তা আর কখনোই সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকে না এখনই কাজ শেষ করার অভ্যাস তৈরি করুন না বলতে শিখুন সবসময় অন্যকে খুশি করার জন্য নিজেকে বোঝার মধ্যে ফেলবেন না প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন এটি আত্মসম্মান রক্ষার অংশ দশ বাপ মা জীবন সমান গুরুত্ব দিন কোন সম্পর্কের কারণে অন্য কোন গুরুত্বপূর্ণ সম্পর্ককে উপেক্ষা করবেন না পরিবার হল জীবনের মূল শক্তি এগারো সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন না আপনি যদি সব সময় অন্যকে সন্তুষ্ট করার জন্য নিজেকে পরিবর্তন করেন তবে নিজের ব্যক্তিত্ব হারাবেন নিজের মূল্য বুঝতে শিখুন বারো ঝুঁকি ছাড়া সাফল্য আসে না সফল হতে হলে জীবনে হিসাব নিকাশ করে ঝুঁকি নিতে হবে সঠিক পরিকল্পনা এবং সাহসিকতার মাধ্যমে এগিয়ে যান তেরো স্মার্টফোনে আসক্ত হবেন না স্মার্টফোন জীবন সহজ করে তবে অতিরিক্ত ব্যবহার আপনার সময় এবং মনোযোগ নষ্ট করে গুগলে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না তাই বাস্তব জীবনেও অভিজ্ঞতা অর্জন করুন চোদ্দ ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পাবেন না দেরি করার ফলে হয়তো কখনোই তা প্রকাশ করা হবে না যা সারা জীবনের আফসোস হয়ে থাকতে পারে পনেরো মানসিক শান্তি নষ্ট হতে পারে এমন সম্পর্ক থেকে সরে আসুন যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা আঁকড়ে ধরা উচিত নয় মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় পদক্ষেপ নিন ষোলো লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না আপনি কখনোই জানেন না যে সাফল্যের ঠিক কতটা কাছাকাছি আপনি পৌঁছে গেছেন তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় সাফল্যের ঠিক আগে অকারণে কারোর সঙ্গে শত্রুতা তৈরি করা নিজের ক্ষতি ডেকে আনে সম্পর্ক রক্ষা করতে যতটা সম্ভব কৌশলী থাকুন কারো ধর্ম বিশ্বাসে আঘাত করবেন না ধর্ম এবং বিশ্বাস মানুষের অন্তরের গভীরে থাকে এটি নিয়ে কটুক্তি করা বা সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট দেওয়া সমস্যার সৃষ্টি করতে পারে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও ধারণ করবেন না ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও রেকর্ড করা ভবিষ্যতে বিপদের কারণ হতে পারে এই ধরনের ভুল থেকে দূরে থাকুন বিশ সম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক টিকে রাখবেন না যে জায়গায় আপনার সম্মান নেই সেখানে থাকা নিজের আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে নিজেকে মূল্য দিন একুশ টাকার পিছনে দৌড়ে প্রিয়জনেকে উপেক্ষা করবেন না টাকা গুরুত্বপূর্ণ তবে তা যেন প্রিয়জনের সময় এবং ভালোবাসার বিকল্প না হয় ব্যালান্স বজায় রাখুন বাইশ যা হারিয়েছে তা নিয়ে আফসোস করবেন না হারানো জিনিস বা সময় নিয়ে আফসোস করা কেবল আপনাকে পিছনে টানে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ এই নিয়মগুলো অনুসরণ করলে জীবন আরো সমৃদ্ধ শান্তিময় এবং সফল হয়ে উঠবে জীবনের প্রতিটি মুহূর্ত সচেতন হয়ে সিদ্ধান্ত নিন